ডিম তো অনেকভাবেই খেয়েছেন, সেদ্ধ, কারি, অমলেট, হাফ বয়েল, কিন্তু ডিমের এই রেসিপিটা বানানো যতটাই সহজ আর খেতেও ঠিক ততটাই দুর্দান্ত। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা একবার বানিয়ে খান, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় খেতে। একটা সম্পূর্ণ আলাদা ডিমের রেসিপি, যেটা বানানো খুবই সহজ। চলুন তাহলে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আজ বানাচ্ছি ডিমের বাটি ভাপা কারি। এটা বানানোর জন্য আমি তিনটে ডিম নিয়েছি। আপনাদের যেমন লোক সেরকম ডিম নেবেন। তবে এটার জন্য একটা জিনিস খুবই প্রয়োজন, এই একই মাপের ছোট্ট ছোট্ট বাটি। ডিমগুলোকে ভেঙে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেবো, তাহলে সবগুলোতে সমানভাবে যাবে। এই যে দেখুন, আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি একই মাপের। এবার বাটিগুলোতে সামান্য করে সর্ষের তেল দিয়ে দেবো। এই বাটিগুলোর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটাকে সমানভাবে দিয়ে দেবো। আমি জলটা আগেই চাপিয়ে রেখেছিলাম। ডিমগুলোকে এবার ভাপতে দিয়ে দেবো। ডিমটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি কারির জন্য সব কিছু মশলাগুলো বানিয়ে নিই। এই টমেটোটাকে ওদিকে ডিমটাও সেদ্ধ হবে আর এদিকে আমার কারির মশলাটাও তৈরি করা হয়ে যাবে। সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি হামানদিস্তা থেকে থেতো করে নিয়েছি, ওটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে রসুন বাটা, আদা বাটাটা দিয়ে দেবো। এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টের মধ্যে আমি একটু জল দিয়েছি যাতে মশলাটা ধরে না যায়।
এই যে ডিমটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপর এটাকে তুলব। টমেটোর জলটা মরে গেছে। এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আর কাঁচা লঙ্কাটাকে হামানদিস্তায় থেতো করে নিয়েছি, ওটাকেও দিয়ে দেবো। হলুদ গুঁড়ো এবার দিয়ে ভালো করে মশলাটাকে ভাজবো। এবার সামান্য জল দিয়ে দেবো যেন ডিমগুলো একটু ডুবে যায়। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। ঝোলটা একটু ফুটে উঠেছে, এবার ডিমগুলোকে দিয়ে দেবো। ভালো করে ফুটে গেলে নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের ডিমের বাটি ভাপা কারি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন। সকলকে ধন্যবাদ।